আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে একটা কথা বলতেছি, সেটা হলো টাকা দিয়েও এরকম জায়গা দেখতে পারবেন না। আমরা আজকে যে জায়গায় আসছি, আমি আর সোহাগ ভাই চলে আসছি মোটরসাইকেল নিয়ে। তো আমাদের আসলে এই সমস্ত জায়গাগুলাই মন টানে, সময় পাইলে ফাঁক পাইলে আমরা চলে আসি। ডিউটির ফাঁকেও আমরা দেখা গেছে যে ফাঁক পাইলে সময় পাইলে আমরা এই সমস্ত জায়গায় চলে আসি। দেখেন লোকেশনটা দেখেন, মানে এত সুন্দর জায়গা আর এত সুন্দর পরিবেশ যা বলার মতো না। তো এইখানে আসলেও আসার উদ্দেশ্য হইলো একটু ঘুরতে বেরোইছি। তো জায়গাটা দেখলাম, জায়গাটা দেখার পরে মানে এত সুন্দর লাগলো আমার কাছে। তো বিষয়টা হইলো যে সব দিকেই শুধু পানি আর পানি। আমাদের কিন্তু পানি অনেক টানে, কারণ আমরা যখন শহরে থাকি তখন কিন্তু ওই শহরের কোলাহল থেকে বেরোইলে একটু গ্রামের পরিবেশে আসতে মন চায়। তো গ্রামীণ পরিবেশ বলতে এই যে এইরকমটাই, যে মাঝখান দিয়ে একটা রাস্তা থাকবে, দুই সাইডে পানি থাকবে, ঠিক আছে? তো অনেক বাতাস, আর হচ্ছে নৌকা থাকবে, তারপরে মানুষ মাছ মারবে। ওই যে ওইখানে একটা মুরব্বী উনি কিন্তু জাল দিয়ে মাছ মারতেছে। তো এরকম পরিবেশ গুলাই কিন্তু আমরা মানে আমাদের ভাল লাগে। তো সবসময় আমরা এরকম পরিবেশ খুঁজি। তো মাঝে মধ্যে আমি আর এই যে আমার সোহাগ ভাই, উনি মানে চলে আসি এই সমস্ত কিছু কিছু পরিবেশ দেখানোর জন্য। কিন্তু বিষয়টা হলো যে আপনাদেরকে পরিবেশ দেখায়, আপনাদেরকে জায়গা দেখায়, কিন্তু আপনারা আমাদের ভিডিও দেখেন না। আপনারা যদি আমাদের ভিডিও না দেখেন, ভিডিও যদি শেয়ার না করেন, আর যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে রাখেন, তাহলে হয়তোবা আমাদের একটু কষ্ট হয়ে যায়, আমাদের মনটা একটু নষ্ট হয়ে যায়। আমি চাই যে সব সময় আমার ভিডিওগুলো যখন আপনারা দেখবেন, যখন আপনাদের সামনে চলে আসবে আমাদের ভিডিও, তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্টে হয়তোবা আমরা একটু উপকৃত হই। আর আমরা ভিডিও করার পরে দেখা গেছে যে যদি আমরা ভালো কোনো কিছু করতে পারি, ভালো কোনো কিছু দেখাইতে পারি, তাহলে তো আপনাদের সাপোর্ট ছাড়া হবে না। তো যার কারণে আমি সবসময়ই বলি আপনাদেরকে, যখন আমার ভিডিওগুলো আমি মানে ইউটিউবে বা ফেসবুকে ছাড়ি, তখন আপনারা একটু সাপোর্ট করবেন, একটু শেয়ার করবেন। তো যাই হোক, এরকম পরিবেশ আর কোথাও আছে কিনা সেটা আমি জানি না, কারণ আজকে প্রথম এই জায়গায় আসলাম। তো আর অনেক কিছু দেখার আছে, আমি হয়তোবা এত কিছু দেখাইতে পারবো না, কারণ বৃষ্টি আসতেছে, যার কারণেই আমার মানে ভিডিও চালাইতে, ক্যামেরা চালাইতে একটু প্রবলেম হইতেছে। তারপরে যতটুকু সম্ভব দেখাইতেছি। আর এত পানি, এত পানি এইখানে যা বলার মতো না। তো গ্রামের মানুষ কষ্ট।
আরো পানি উঠে। যখন এই রাস্তাটা মানে পানি একদম তলায় যায়, তখন কিন্তু এই রাস্তা ভরপুর পানি থাকে, তখন কিন্তু নৌকা ছাড়া উপায় নাই। ওই যে ওইখানে দেখেন যে একটা নৌকা আসতেছে, কিন্তু বাতাসের কারণে নৌকাটা আসতে পারতেছে না। এক গ্রামে থেকে আরেক গ্রামে যাওয়া যদি কেউ যায়, তাহলে কিন্তু নৌকা ছাড়া তাদের উপায় নাই। এই কারণে দেখেন যে আমরা যারা শহরে থাকি তাদের একটা উপায় বাহন, আর এইখানে যারা গ্রামে থাকে তাদের একটা উপায় হচ্ছে নৌকা। নৌকা ছাড়া এদের কোনো উপায় নাই। এক পার থেকে এই পার আসতে অবশ্যই অবশ্যই নৌকা প্রয়োজন হয়। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ভিডিওটি দেখা মাত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।